দীর্ঘ সময় তিনি আপনাদের এই শহরেই পার করেছেন, অনেকেই চেনেন তাকে। তিনি আগামী পরশুদিন আসবেন আমাদের এখানে। আমাদের পার্টির ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, তিনিও এখানে উপস্থিত থাকবেন। আগামী তেরো তারিখে আসবেন। উনি আসবেন এখানে মূলত জুলাই যুদ্ধে যারা শহীদ হয়েছে তাদের কবর জিয়ারত, এবং আমাদের ম্যাডাম খালেদা জিয়া কিছুদিন আগে ইন্তেকাল করেছেন, আপনারা শুনেছেন, এবং তার রুহের মাগফিরাতের জন্য এখানে একটা গণদোয়া করবেন। আপনাদের সকলের দাওয়াত থাকলো, আপনারা সবাই আসবেন। তারেক রহমান সাহেব এখানে উপস্থিত থেকে আপনাদের আহ দু কথা বলবেন, এবং আপনাদের আমরা আপনাদের কাছে দোয়া চাই, দোয়া চাই যে আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের স্যারের জন্য দোয়া করবেন। আপনাদের সহযোগিতা চাই, আপনাদের দোয়া চাই। এটুকু তো করা যাবে নাকি?